আজকের আপডেট, নাগরিকত্ব, CAA আর ভোটার তালিকার SIR, এই দুটিকে ঘিরে যত আলোচনা তার ভেতরে অজস্র বিভ্রান্তি। কেউ বলছেন CAA তে আবেদন দিলেই ভোটার হওয়া যায়, কেউ বলছেন SIR চলছে মানেই CAA থেমে যাবে, কেউ বলছে SIR মানেই CAA থেমে যাবে। আজকে আইনের ভাষায় পরিষ্কার করে দেব কি জিনিস কি, কোথায় আবেদন করবেন, কোন কাগজ লাগবে আর কোন ভুলগুলো করলে ফাইল আটকে যাবে। হ্যালো নমস্কার, আমি Advocate Kumar, Law Symplified চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। প্রিয় সাথী, দীর্ঘদিন ধরে CAA, LTV, eFRRO এবং নাগরিক সংক্রান্ত কেস নিয়ে কাজ করছি। আজকের আপডেটগুলোকে ভিত্তি করে সহজ বাংলায় একটা স্পষ্ট রোডম্যাপ দেব, যাতে আপনারা নিজেরাই বুঝে সিদ্ধান্ত নিতে পারেন। SIR বনাম CAA, দেখুন দুটি আলাদা ট্র্যাক। SIR হলো ভোটার তালিকার বিশেষ ইন্টেন্সিভ রিভিশন, এটা নির্বাচন কমিশনের অধীনে চলে। লক্ষ্য হলো নাম, বয়স, ঠিকানা, বানান ইত্যাদি আপডেট করা। কেউ মারা গেছে তার নামটা বাদ দেওয়া, কেউ নতুন ভোট ভোটার তার নামটা অ্যাড করা, কারোর নামের অ্যাড্রেসের ট্রান্সফার হয়েছে সেগুলো আপডেট করা। এগুলো হচ্ছে SIR এর মূল কাজ। টোটাল কাজটাই হচ্ছে সিস্টেমটাকে আপডেট করা। SIR বনাম CAA দুটি আলাদা ট্র্যাক, বুঝেছেন তো? দুটো একদম অন্য রাস্তা। CAA হলো নাগরিকত্ব আইনের বিশেষ বিধান। আবেদন যায় স্বরাষ্ট্র মন্ত্রকের পোর্টালে, তারপর ডকুমেন্ট Scrutiny, জেলা স্তরের কমিটির শুনানি, শেষে এম্পাওয়ার্ড কমিটির সিদ্ধান্ত। আজকের আপডেট, SIR আর CAA এরা একে অন্যকে প্রতিস্থাপন করে না, একে অন্যের রসিদ দেখিয়ে যোগ্যতা প্রমাণও হয় না, হয় না, হয় না, হয় না। SIR এ নাম থাকা নাগরিকত্ব নয়, CAA তে আবেদন রসিদ ভোটার রেজিস্ট্রেশন নয়। পরিষ্কার? কেন এত বিভ্রান্তি হয় জানেন? এক নম্বর, রসিদকে ফলাফল ভেবে নেওয়া হয়। আপনি অ্যাপ্লিকেশন করেছেন, আপনার হাতে CAA এর একটা রিসিট আছে, আপনি ভাবছেন ওটাই রেজাল্ট, আপনি নাগরিকত্ব পেয়ে গেছেন।
আবার CAA এর ডকুমেন্ট লাগে, তা SIR এ নাও লাগতে পারে। CAA তো ধর্মীয় সার্টিফিকেট লাগে, SIR তো লাগে না। এরকম অনেক ব্যাপার আছে। তিন নম্বর, সোশ্যাল মিডিয়ার শর্টকাট ব্যাখ্যা। অনেকে সোশ্যাল মিডিয়ায় শর্টকাটে একটা বিশাল বিজ্ঞ পণ্ডিতের মতো ছেড়ে দিল, আপনি সেটা খেয়ে নিলেন, কনফিউশন তৈরি হলো। প্রতিটি কেস ফ্যাক্টসে নির্ভর করে। আমি প্রথম থেকে বলে আসছি, CAA এর প্রতিটা ফাইল আলাদা আলাদা, তাদের ডকুমেন্টেশন, তাদের এফিডেভিট, বিশেষ করে এফিডেভিট সবসময় আলাদা হবে। গত মাথায় এফিডেভিট করলে CAA পেন্ডিং হয়ে বসে থাকবে। তাই কেউ তিন মাসে ডাক পাচ্ছে, কেউ ন মাস হয়ে গেছে এখনো ডাক পায়নি। ফ্রেশ করে ফ্রেশ অ্যাপ্লিকেশন করে দিন। CAA স্টেপ বাই স্টেপ আজকের আপডেট সহ এক আবেদন স্বরাষ্ট্র মন্ত্রকের নাগরিকত্ব পোর্টালে অনলাইনে। সঠিক ক্যাটাগরি বেছে নিন, ভুল ক্যাটাগরি মানে অপ্রয়োজনীয় জট। দুই, ডকুমেন্ট স্ক্রুটিনির নাম, জন্ম তারিখ, পিতৃ বা পিতা বা স্বামীর নাম, আগমনের টাইমলাইন, ধর্মীয় পরিচয়, সব প্রমাণে কনসিস্টেন্সি খোঁজা হবে। একটার সাথে আর একটা যেন মিল থাকে। এরম নয় আপনি এক ডকুমেন্টে বলছেন অমুক তারিখে এসছি, আর এক ডকুমেন্টে বলছেন আরেক তারিখে এসছি, সমস্যা হয়ে যাবে। তিন, DLC শুনানি, আপনার ফ্যাক্টস, আপনার নথি, আবেগময় রেফারেন্স সহ উত্তর প্রয়োজন। চার, প্রয়োজনে পুলিশ লোকাল ভেরিফিকেশন, বাস্তব বাসস্থান ও কমিউনিটি ভিত্তিক তথ্য মিলিয়ে দেখা। পাঁচ, এম্পাওয়ার্ড কমিটির সিদ্ধান্ত, ফাইনাল রেকমেন্ডেশন অর্ডার। আজকের আপডেট এই পুরো ফ্লো নির্বাচন কমিশনের SIR থেকে সম্পূর্ণ আলাদা ট্র্যাকে চলে। SIR এর সময়সূচি বা নির্দেশনা CAA এর প্রক্রিয়া থামিয়ে দেয় না, তাই এটা ভাববার কোনো কারণ নেই এসিআর SIR চলছে বলে CAA এর ডাক আসতে লেট হচ্ছে। SIR কিভাবে ভাববেন? SIR হলো ভোটার লিস্ট আপডেটের জানালা। এখানে মূল ফোকাস বয়সের যোগ্যতা, আপনার ভোট দেওয়ার বয়স হয়েছে কিনা, ঠিকানার প্রমাণ, যে ঠিকানায় ভোটার কার্ড আছে সেই ঠিকানায় আপনি থাকেন কিনা, বানানোর সামঞ্জস্য, আপনি ঠিকঠাকভাবে ভোটার কার্ডটা বানিয়েছেন না ভুলভালভাবে ভোটার কার্ডটা বানিয়েছেন। SIR আজকের আপডেট, SIR এ যে কাগজ চাইছে সেগুলো ভোটার লিস্টের জন্য, CAA এর জন্য আলাদা চেকলিস্ট আছে। দুইটা তালিকা কিন্তু গুলিয়ে ফেলবেন না, দুটো কখনোই এক জিনিস নয়। ডকুমেন্ট ডিসিপ্লিন যা করবেন, এক, নাম, জন্ম তারিখ, পিতা বা স্বামীর নাম সব কাগজে একরকম রাখুন। কোনো একটায় ভুল থাকলে আগে সংশোধন করুন, তারপর আপলোড করুন।
সংশোধন করতে বহু সময় লাগবে বা উপায় না থাকলে এফিডেভিটের মাধ্যমে ডিক্লারেশন দিন। দুই, আগমনের টাইমলাইন, যে সময় ভারতে এসেছেন তার তারিখের ধারাবাহিক প্রমাণ সাজিয়ে রাখুন। পুরনো আইডি, ভাড়া, স্থানীয় সমর্থনপত্র, ধর্মীয় কমিউনিটি সার্টিফিকেট যা আইন সম্মত সেভাবেই তৈরি করুন। তিন, ঠিকানা, বর্তমান ঠিকানাতে প্রাইমারি ধরুন, পুরনো অন্য ঠিকানা সাপোর্টিং প্রুফ আলাদা করে সংযুক্ত রাখুন। চার, স্ক্যান কোয়ালিটি, পিডিএফ স্পষ্ট হতে হবে, যেমন তেমন করে আপলোড করলে চলবে না। যারা দেখছেন তারা যেন পরিষ্কারভাবে পিডিএফটা পড়তে পারেন। অতএব ধুম হুটপাট করে কম্প্রেস করে দিলাম, লেখা ঝাপসা হলে চলবে বলে আপলোড করে দিলাম, ওইগুলো করলে ফাইল পেন্ডিংয়ে থাকবে। পাঁচ, file name, Aadhaar name, year, date of birth, এক একটা পিডিএফ এ ঠিকঠাকভাবে পরিষ্কারভাবে নামকরণ করুন, যাতে নাম দেখে বুঝতে পারে যে এটা অমুক ডকুমেন্টের পিডিএফ। যা করবেন না, আজকের আপডেট সহ নকল এফিডেভিট কাগজ নয়, সরাসরি ফৌজদারি জটিলতা। কলকাতা এফআরআরওতে কিন্তু একজন ভেরি রিসেন্টলি একটা এক্সটেনশন, ভিসা এক্সটেনশন করবে বলে জালিয়াতি করে দিয়েছে, ওভারস্টে চলছিল বলে ধরেছে, কেস খেয়ে গেছে। এই কেসে পরস্পর বিরোধী এফিডেভিট তুলবেন না, বিশ্বাসযোগ্যতা নষ্ট হয়। তাহলে কি করবেন না? আজকের আপডেট সহ নকল এফিডেভিট কাগজ দেবেন না, সরাসরি ফৌজদারি জটিলতা। একই কেসে পারস্পরিক এফিডেভিট তুলবেন না, বিশ্বাসযোগ্যতা নষ্ট হয়। SIR এর চাহিদাকে CAA এর বাধ্যতামূলক ধরে বসবেন না। ফাইল অপ্রাসঙ্গিক, কাগজ ভারী হয়ে যায়। অপ্রাসঙ্গিক ডকুমেন্ট আপলোড করবেন না। তৃতীয় পক্ষকে সংবেদনশীল ডাটা দেবেন না। সরকারি পোর্টালের ফি ও রসিদ, ফি জমা দিয়ে রসিদ নিন। নাম, জন্ম তারিখ মিসম্যাচ কিভাবে ঠিক করবেন? প্রথমে উৎস ডকুমেন্ট শনাক্ত করুন। জন্ম নিবন্ধন, স্কুল রেকর্ড, ধর্মীয় রেকর্ড, পূর্বের আইডি যেটাই ভুল সেটার অফিসিয়াল সংশোধন করুন। গেজেটে নোটিফিকেশন করুন, কারেকশন সার্টিফিকেট দিন, এফিডেভিট যেটা প্রযোজ্য হবে সেটাই দিন। বাড়তি কথা, এক্সট্রা কথা বলবেন না। তারপর সব সাপোর্টিং ডকুমেন্ট একসঙ্গে আপডেট রাখুন, যাতে ডিএলসিতে দেখানো যায়। যখন আপনাকে ডাকবে সমস্ত অরিজিনাল ডকুমেন্ট সাথে করে নিয়ে যাবেন। আগে ছিল, এখন সংশোধন, এই নথিগুলো তার প্রমাণ, এইভাবে তাকে দেখাবেন।
সুন্দরভাবে একটা ফাইল আপ করে নিয়ে যাবেন। এফআরআরও, LTV বনাম সিএস, দেখুন এই ব্যাপারটাও একটু আলোচনা করে দিই। স্পষ্ট সীমা, এফআরআরও মূলত visa, resident permit, extension, conversion ইত্যাদি দেখেন। CAA হলো নাগরিকত্বের ফাইল স্ট্যাটাস। আজকের আপডেট, LTV বা ভিসা এক্সটেনশন জমে থাকলেও CAA পোর্টালের নিজস্ব ফ্লো চলতে পারে, তবে ডকুমেন্ট অসামঞ্জস্য রয়ে গেলে দুই দিকেই প্রশ্ন উঠবে। তাই আগে কনসিস্টেন্সি রাখুন, তারপর সাবমিশন করুন। পরিষ্কার? ফাইনাল আপডেট, বাস্তব খরচ কাঠামো। সরকারি ফি সবসময় অফিসিয়াল পোর্টালেই দেখা যায়, নগদে বা কম দামে স্পিডে হবে, এই ধরনের অফার ঝুঁকিপূর্ণ। ভুলভাল জায়গায় দিয়ে কাজ করবেন না। চেনেন না জানেন না এরকম ব্যক্তিকে দিয়ে একটা কম অফার করে দিল, আপনি দৌড়লেন, ওসব করবেন না, বিপদ হয়ে যেতে পারে। Scan, print, courier, speed post, tracking I D আবশ্যক, আর যাতায়াতের খরচা, সব পেমেন্ট অফিসিয়াল রসিদ রাখুন। ফি নামে যে কোনো টাকার বিনিময়ে রসিদ না দিলে সেটা গ্রহণযোগ্য নয়। আজকের আপডেট, ডকুমেন্ট ইন্টিগ্রিটি না থাকলে কেস ঝুলে যায়, এমনকি শাস্তিও হতে পারে। ভয় দেখাচ্ছি না, বাস্তব গ্রাউন্ড লেভেল ওয়ার্কের অভিজ্ঞতা শেয়ার করছি, ভয় পাওয়ার কিছু নেই। আমি সবসময় বলি, ভয় পাবেন না, ভয়কে জয় করুন। আপনি ভারতবর্ষে এসছেন, অত্যাচারিত, নিপীড়িত, নির্যাতিত হয়ে এসছেন, অতএব আপনার ভয় পাওয়ার কিছু নেই, আপনি এক্সামশন অর্ডার দ্বারা সুরক্ষিত। শুনানির প্রস্তুতি কিভাবে উত্তর দেবেন? আপনার বক্তব্য ফ্যাক্টসে রাখুন, শর্ট, জিস্ট, সোজা সাপটা। এই তারিখে আমি ভারতে এসেছি, এই রেকর্ডে আমার নাম ছিল এমন, পরে সংশোধন করেছি, প্রমাণ এখানে আছে, কাগজটা এগিয়ে দিন। লম্বা গল্প নয়। বাংলাদেশে আমাদের হেভি ব্যাপার ছিল, ওখানে আমরা জমিদার ছিলাম, এইসব গল্প বেসলেস। টু the point কথা বলুন, যেটুকু দরকার সেটুকু বলুন, তাতেই কাজ হবে। একই প্রশ্ন বারবার এলে বিরক্ত হবেন না। কমিটি কনসিস্টেন্সি যাচাই করে এইভাবে যে আপনি ঠিক বলছেন কিনা। বারবার আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, ঘাবড়াবেন না, ঠিক আছে? আজকের আপডেট, যে কাগজ দেখাচ্ছেন তার উৎস জিজ্ঞেস করলে স্পষ্ট বলুন, কপি নয়। মূল দেখাতে পারলে দেখাবেন, না দেখাতে পারলে বলবেন যে এটা জেরক্সই আছে, মূলটা আমার মিসপ্লেসড হয়ে গেছে, হারিয়ে ফেলেছি বা নেই, এটা খুঁজে পাওয়া গেছে। এইবার আসবো দশটি প্রশ্ন উত্তরে, যেগুলো নর্মাল প্রশ্ন আসে তার প্রশ্ন উত্তর দিয়ে দিচ্ছি। লাইভ আজকে আমি করতে পারলাম না, আমার হাতে সময় একদম ছিল না, তবে এর মধ্যে একদিন আমি অবশ্যই লাইভে আসব। সিএ রসিদ ভোটার, সিএ রসিদ থাকলে কি আপনি ভোটার? না, ভোটার তালিকা ইসিআই এর নিয়মে চলে। প্রশ্ন দুই, SIR চললে CAA থামবে? না, দুটি একদম আলাদা ট্র্যাক, আলাদা সিস্টেম, আলাদা লোকজন এর মধ্যে ইনভলভ আছে, আলাদা টিম কাজ করছে। দুই ঠিকানা কোনটা দেব? প্রশ্ন চার, বর্তমান ঠিকানা দিন, পুরনো প্রমাণ সাপোর্টিং হিসেবে দিন। নাম পাঁচ, নাম জন্ম তারিখ মিলছে না, আগের সংশোধন তারপর আপলোড। কিভাবে সংশোধন করবেন? যদি নাম মিসম্যাচটা থাকে এফিডেভিট দিয়ে ক্লিয়ার করুন। ডেট অফ বার্থ মিসম্যাচ থাকলেও ওই একই এফিডেভিটে ক্লিয়ার করুন। কমিউনিটি ধর্মীয় সার্টিফিকেট দরকার, হান্ড্রেড পার্সেন্ট দরকার। CAA অ্যাপ্লিকেশনস করতে গেলে ধর্মীয় সার্টিফিকেট ম্যান্ডেটরি, তা নাহলে বুঝবে কি করে আপনি কোন ধর্মের লোক। ফেক কাগজ দিলে কি হবে? কেস আটকে যাবে, শাস্তিও হতে পারে, ডিপোর্টেশন পর্যন্ত হতে পারে। তাই ফেক, এডিটেড, ভুলভাল জালি ডকুমেন্ট একদম দেবেন না। যেটুকু আছে সেটুকু দেবেন, না থাকলে এফিডেভিটের মাধ্যমে দেবেন, ওখানে গিয়ে বলবেন, স্পেশাল রিভিউ হবে। তারপরে এজেন্ট দরকার? কোনো প্রয়োজন নেই কোনো এজেন্টের, কোনো কারোর দিয়ে নেই। সরকারি পোর্টালে নিজেই আবেদন সম্ভব, ডাটা সুরক্ষা আপনার হাতে। অ্যাপও দিয়ে দিয়েছে CAA দু হাজার উনিশ, যে প্লে স্টোরে পেয়ে যাবেন, গুগল প্লে স্টোরে, ওখান থেকে নামিয়ে করে দেবেন, যেটা এটা সত্যি সেটা ঠিক মারবেন, হয়ে যাবে। শুনানিতে কি নেবে? Printed submission, summary, index document, numbering সহ কপি। রিজেক্ট হলে কি করা যায়? রিজেক্ট হলে জিজ্ঞাসা করে নিন কি কারণে রিজেক্ট হলো, যে পয়েন্ট আপত্তি সেটি রেকটিফাই করে পুনরায় প্রসেস করুন, এটাই আইনসম্মত পথ। দেখুন CAA আপনি যতবার সম্ভব ততবার Apply করতে পারবেন, যতবার আপনি যতবার রিজেক্ট হবে ততবার Apply করবেন, কিন্তু কেন রিজেক্ট হয়েছে সেটা তো জানতে হবে, সেই কারণটা জেনে নিয়ে সেটাকে শুধরে নিয়ে অ্যাপ্লিকেশন করে দেবেন। ঠিক আছে? সারসংক্ষেপ, আজকের আপডেটের মূল কথা হলো SIR আর CAA দুটি আলাদা আইনি রেল লাইন, দুটো রেলের ট্র্যাক, যারা কখনোই একটার সাথে আরেকটা মেলে না, পরিষ্কার।
রসিদ মানে আবেদন গ্রহণ। আপনি সিএ অ্যাপ্লিকেশন করেছেন, রসিদটা আছে মানে আপনি আবেদন করেছেন, কোনো অসুবিধা নেই। কিন্তু সেটার মানে এটা নয় আপনি নাগরিকত্ব পেয়ে গেছেন, আপনি ভোট দেওয়ার অধিকার পেয়ে গেছেন। কনসিস্টেন্ট ডকুমেন্ট, স্পট টাইমলাইন আর আইনসম্মত প্রক্রিয়া, এই তিনটি ঠিক রাখলে পথ খোলে, শর্টকাট নয়, সিস্টেমই সমাধান দেবে আপনাকে। পরিষ্কার? আর হ্যাঁ, একটা ডিসক্লেমার দেব, এই আলোচনা শিক্ষামূলক তথ্য, ভারতের বার কাউন্সিলের নিয়ম অনুযায়ী অ্যাডভোকেটদের বিজ্ঞাপন দেওয়া নিষিদ্ধ। তাই কোনো ব্যক্তিগত কেসের সিদ্ধান্ত আপনার ফ্যাক্টসের উপর নির্ভর করবে না। প্রয়োজনে যোগ্য পেশাদার পরামর্শ নেবেন, আইনজীবীর পরামর্শ নিয়ে কাজ করবেন। আমি এই ভিডিওগুলো আপনাদের জাগরণ করবার জন্য, আপনাদের আসল সত্যটা জানানোর জন্য বানাই। এতে আমার আইনগত ব্যবসায়িক বা প্রচারের কোনো সম্পর্ক নেই। কল টু অ্যাকশন, তাহলে এবার কি করা যায়? যারা আজকের আপডেট বুঝলেন তারা এই ভিডিওটি অবশ্যই শেয়ার করুন, ভুল তথ্য বন্ধ করুন, সঠিক রোডম্যাপ ছড়াক, সবাইকে জানার সুযোগ করে দিন। নির্দিষ্ট প্রশ্ন কমেন্টে লিখুন, পরের ভিডিওতে চেষ্টা করব দেওয়ার জন্য। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন। আজকে যদি প্রথমে আমার চ্যানেল দেখে থাকেন তাহলে ভিডিওটা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভিডিওটা শেয়ার করে বন্ধু বান্ধবকে জানার সুযোগ করে দিন। আর বেশি বড় ভিডিও তো আমি বানাই না, তাই আজ এখানেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় হিন্দ, জয় শ্রীরাম, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আর হ্যাঁ, ভিডিওটা এতক্ষণ ধরে ধৈর্য ধরে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।